shanti varta চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের যে ভিডিওটি, এই ভিডিওটি অত্যন্ত ইম্পর্টেন্ট হবে। আপনারা প্রত্যেকেই ভগবানের ভক্ত, কোনো না কোনো দেবদেবীর পূজা করেন, কিন্তু আমাদের শাস্ত্র কি বলছে? যদি শ্রীকৃষ্ণ ভগবান আর বাবা মা একসঙ্গে আপনার সামনে উপস্থিত হয়, তখন আপনি কাকে আগে প্রণাম করবেন? অর্থাৎ ভগবানকে আগে প্রণাম করতে হবে নাকি পিতামাতাকে আগে প্রণাম করতে হবে? এই বিষয়টি আজকে এই ভিডিওতে আলোচনা হবে। আপনারা ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকবেন, ভিডিওটি অত্যন্ত ইম্পর্টেন্ট হবে। এই বিষয়টি আপনাদের অত্যন্ত জানা প্রয়োজন। দেখুন, ভগবান শব্দটির অর্থ আপনারা অনেকেই জানেন। ভগ শব্দের অর্থ, বান শব্দের অর্থ, এটা আমাদের শাস্ত্রে বলা আছে। ভগ শব্দের অর্থ পিতা, মাতা, বান শব্দের অর্থ লিঙ্গ। এই যে ভগ, অর্থাৎ পিতা মাতাকে নিয়ে হচ্ছে ভগবান। কৃষ্ণকে আপনি ভগবান হিসেবে পূজা করছেন। কৃষ্ণ পূজা করলে আপনি বৈকুণ্ঠে যাবেন, এ ধরনের তত্ত্ব আমাদের কোনো গ্রন্থে হয়তো উল্লেখ আছে, কিন্তু আজ পর্যন্ত আমি পাইনি। অনেকে বলেন শ্রীকৃষ্ণ ভগবানের পূজা করলে গোলকধামে যাবেন, স্বর্গে যাবেন, বৈকুণ্ঠে বাস হবে, এ ধরনের অনেক কিছু বলেন, কিন্তু আজও আমি খুঁজে পাইনি। এই শ্রীকৃষ্ণ হচ্ছে বিষ্ণুর অবতার, ষোলকলাযুক্ত ভগবান। আর আমাদের বেঙ্গলের মধ্যে এই শ্রীকৃষ্ণকে একেবারে পরমেশ্বর, পরম গুরু, জগৎগুরু, একেবারে সব কিছু বানিয়ে দেওয়া হয়েছে। শ্রীকৃষ্ণের উপরে কোনো ভগবান নেই, শ্রীকৃষ্ণ ছাড়া কারো গতি নেই। যে করে শ্রীকৃষ্ণের রাস, তার হইবে সর্বনাশ, তবু যদি সে না ছাড়ে পাস, শ্রীকৃষ্ণ হবে তার দাসের দাস। এই যে কথাগুলি, এই কথাগুলি সম্পূর্ণ মন গড়া, এই কথাগুলির কোনো অর্থ নেই। আসলে শ্রীকৃষ্ণ ভজন আপনার করাটা ঠিক না বেঠিক সেটা আমাদের গ্রন্থে উল্লেখ আছে। তবু যারা শ্রীকৃষ্ণকে পূজা করছেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, শ্রীকৃষ্ণ পূজার যোগ্য নয়। আজ থেকে যারা আমার ভিডিও দেখবেন তারা শ্রীকৃষ্ণকে পূজা করবেন না। শ্রীকৃষ্ণের আপনি সাধনা করতে পারেন। সাধনা আর পূজার মধ্যে অনেক তফাৎ ভাই। সাধনা শব্দের অর্থ হচ্ছে জপ করা বা তাকে আহ্বান করা, আর পূজা শব্দের অর্থ হচ্ছে আপনি যাকে আত্মসমর্পণ করেছেন, সেটা হচ্ছে পূজা। যারা শ্রীকৃষ্ণকে আত্মসমর্পণ করেছেন তারা পূজা করেন, কিন্তু শ্রীকৃষ্ণ আত্মসমর্পণের যোগ্য নয়। আপনি বেকার শ্রীকৃষ্ণকে আত্মসমর্পণ করবেন না। যাই হোক, যে বিষয়টি আজকের ভিডিওতে আলোচ্য বিষয় সেটা হচ্ছে বাবা মা। আপনারা জানেন বাপের থেকে মা বড়, আমি অনেক আমার ভিডিওতে বলেছি। এবার বাবা মার থেকে ভগবান কি করে বড় হয় বলুন? যে বাবা মা আপনাকে জন্ম দিয়েছে, লালন পোষণ করেছে, বড় করেছে, এই দেশ দুনিয়া দেখিয়েছে, আর আপনাকে শিক্ষিত করেছে, আপনাকে সব কিছু এই বাবা মা দিয়েছে, তাহলে শ্রীকৃষ্ণ কি করে বাবা মার থেকে বড় হয় বলুন তো? আর যারা বলছে যে শ্রীকৃষ্ণ আপনাকে জন্ম দিয়েছে, শ্রীকৃষ্ণ হচ্ছে আপনার সৃষ্টিকর্তা, আপনি মাতৃগর্ভে ছিলেন, সেখানে শ্রীকৃষ্ণ আপনাকে লালন পোষণ করেছে, শ্রীকৃষ্ণ আপনাকে তৈরি করেছে, এগুলো সম্পূর্ণ ভুল। আমাদের সৃষ্টি, আসল সৃষ্টিকর্তা হচ্ছে পরমাত্মা। এই পরমাত্মা হইতে সকল আত্মা সৃষ্টি হয়েছে। আত্মার পরে হচ্ছে জীবাত্মা। এই জীবাত্মা অনবরত প্রত্যেক মুহূর্তে এক দেহ থেকে আর এক দেহে অবস্থান করে, চক্রাকারে ঘুরতে থাকে। আজকে আপনি মানুষ হচ্ছেন, কালকে গাধার জমিতে যাবেন, কুত্তার জমিতে যাবেন, ফের কুত্তার জমি থেকে আপনি ওই পক্ষী পয়ালের জমিতে যাবেন, কীট পতঙ্গে যাবেন, উদ্ভিদে যাবেন, তারপরে আবার 84 লাখ ভ্রমণ করে আপনি মানব জন্ম পাবেন। কিন্তু সকলেই যে 84 লাখ জমি ভ্রমণ করে এমনটা নয়। কারণ যারা সুপুরুষ, যারা সৎকর্ম করে, যারা পুণ্যবান পুরুষ, তাদের এরকম ভ্রমণ করতে হয় না। তারা আবার সুকর্মের ফলে তারা আবার দোবারা মানব জন্ম গ্রহণ করে। তাহলে মানব জন্ম পেতে গেলে আপনার কি করা উচিত? মানব জন্ম পেতে গেলে আপনাকে সদ্গুরুর আশ্রয় গ্রহণ করতে হবে এবং সৎ ভক্তি করতে হবে। তাহলে বাপ মার থেকে কে বড় হলো? শ্রীকৃষ্ণ কি বড় হলো? ভগবান কি বড় হলো? না। আপনাকে আমি ছোট একটা উদাহরণ দিয়ে বলতে চাই। যখন মেঘনাদ যুদ্ধে যাচ্ছিল, লক্ষ্মণের সঙ্গে যখন প্রথম যুদ্ধে যাচ্ছিল, তখন মন্দোদরী তাকে আশীর্বাদ দিয়েছিল যে মেঘনাদ, আজ আমি তোকে আশীর্বাদ দিচ্ছি যে কোনো দেব দানব আজকে তোকে যুদ্ধে হারাতে পারবে না। এই মায়ের আশীর্বাদ, মায়ের আশীর্বাদ নিয়ে মেঘনাদ যুদ্ধে গেল এবং লক্ষ্মণকে যুদ্ধে পরাজিত করে সে ঘরে ফিরে এলো। কিন্তু সেটা 24 ঘন্টার জন্য ছিল। তারপরে কিন্তু মেঘনাদ যুদ্ধে হারে এবং মারা যায়। এই বাপ মার আশীর্বাদ খাবাসা দুধ ভাত, একটা কথা আছে।
কিন্তু আসল পরমপিতাকে যদি আপনি মানেন, অর্থাৎ যিনি আত্মার জনক, যিনি পরমপিতা পরমেশ্বর, যিনি অনাদির আদি গোবিন্দ, তিনি হচ্ছেন পরমাত্মা। শ্রীকৃষ্ণ কি করে পরমাত্মা হয় ভাই? যারা আজকে শ্রীকৃষ্ণকে পরমাত্মা বলছে তারা প্রমাণ করে দিতে পারবে? আমাদের বেদ শাস্ত্রে এমন কোনো জায়গায় প্রমাণ করে দিতে পারবে যে শ্রীকৃষ্ণ পরমাত্মা, শ্রীকৃষ্ণ পরমেশ্বর, শ্রীকৃষ্ণ আমাদেরকে সৃষ্টি করেছে? এগুলো পয়সা কামানোর ধান্দা ভাই। আসলে কি, শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবনে লীলা করেছিলেন, মথুরায় লীলা করেছিলেন, তিনি অনেক কিছু করেছিলেন, কালীয় দমন করেছিলেন, তারপরে পর্বত উঠিয়েছিলেন, বহু বহু রাক্ষসকে তিনি বধ করেছিলেন, বিভিন্ন ধরনের বিরাট রূপ, এই ধরনের বিরাট রূপ দেখিয়েছিলেন, অনেকে মানে, কিন্তু বাস্তবে শ্রীকৃষ্ণ বিরাট রূপ দেখায় নাই। শ্রীকৃষ্ণের মাধ্যম দিয়ে ব্রহ্ম জ্যোতি নিরঞ্জন কাল পুরুষ ওই কুরুক্ষেত্রের যুদ্ধে বিরাট রূপ দেখিয়েছিল, যেটা আজ আমাদের গীতায় এবং সমস্ত গ্রন্থে প্রমাণ পাওয়া যাচ্ছে। হয়তো আমরা শাস্ত্রগুলিকে এতদিন ঘাঁটিনি, তাই আমরা জানতে পারিনি। আজকে যে মূল বিষয়টি, সেটা আপনারা জানলেন যে বাপ মার থেকে ভগবান বড় হতে পারে না। আপনি যদি বাপ মার শ্রীচরণে পূজা পাঠ করেন, বাপ মাকে শ্রদ্ধা করেন, সম্মান করেন, তাহলে আপনার স্বর্গ এখানে। বাবা মায়ের শ্রীচরণে স্বর্গ বাস করে। স্বর্গ কোথায়? স্বর্গ বাবা মায়ের শ্রীচরণ। বাবা মা যদি আপনাকে আশীর্বাদ দেয় এবং বাবা মার যদি আপনি ভক্তি করেন, তাহলে আপনার কোনো দেবদেবী পূজা করারও কোনো প্রয়োজন নেই। কিন্তু আপনি সদ্গুরুর আশ্রয় গ্রহণ করবেন, কারণ বাপ মা যদি সৎমন্ত্রে দীক্ষিত না হয় তাহলে তারা আপনাকে দীক্ষা দিতে পারবে না। আর যদি সে সৎমন্ত্রে দীক্ষিত হয় তাহলে আপনাকে দীক্ষা দিতে পারবে। তাহলে নিশ্চিন্তে আপনি বাপ মার কাছে দীক্ষা নিতে পারেন, দীক্ষা নিয়ে আপনি ভক্তি সাধনা করতে পারেন। অন্য আদার্স গুরু করার আপনার কোনো প্রয়োজন নেই। বাপ মার ভূমিকা সব থেকে শ্রেষ্ঠ, কারণ বাপ মা ছাড়া আপনি কোথাও সফল হতে পারবেন না। আপনি যদি সত্যিকারের একজন ভক্ত হয়ে থাকেন বা সত্যিকারের একজন সাধক হয়ে থাকেন, তাহলে এই বিষয়টি আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়, যেটা জানার প্রয়োজন আপনার ছিল, সেটা আজকে আমি বললাম। যাই হোক, ভিডিওটা বেশি লম্বা করবো না। ভিডিওতে আপনারা অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি করে চ্যানেলটিকে আপনারা কি করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলি অনেকেই দেখা ছেড়ে দিয়েছে, হ্যাঁ আমি জানি। আমি প্রথম দিকে ওই আমার দীনকৃষ্ণ ঠাকুর, প্রদীপ পাল এবং শম্পা গোস্বামী ওদেরকে নিয়ে ভিডিও বানাতাম, কিন্তু এখন আমি বানাই না, কারণ বিভিন্ন সমস্যা এসে যায়। কারণ তারা আমাকে কপিরাইট দেয় এবং তারা ক্লেম করে এবং তারা আমাকে ফোন করে বলে, ভাই আমাদের ক্লিপ নিয়ে আপনি ভিডিও বানাবেন না। ভাই যারা মানা করে যারা নিজেদের ভিডিও অন্যকে দিতে চায় না, তাদের ভিডিও নিয়ে ভিডিও বানালে সেটা একটা কি হয়, সেটা একটা বদনাম, এবং সেটা ইউটিউব বা ইউটিউবের যে পলিসি, ইউটিউবের যে নিয়ম, তারা কিন্তু সেটা মেনে নেয় না, তারা কপিরাইট দিয়ে দেয় বা কপিরাইট স্ট্রাইক করলে চ্যানেল ডিলিট হয়ে যায়। তা আমি বর্তমানে অন্য কারো ভিডিও নেওয়া প্রায় ছেড়ে দিয়েছি, তবু মাঝে মাঝে টুকিটাকি নেই প্রয়োজন মনে করলে, এছাড়া নেই না। কারণ ওই প্রদীপ পাল একটা আমাকে কপিরাইট স্ট্রাইক দিয়েছে, যেটা আজও আছে। আমি এই কপিরাইট স্ট্রাইক আর খেতে চাই না, আর ওদের ভিডিও নিয়ে আমি ভিডিও তৈরি করতে চাই না। যারা আমাকে পছন্দ করেন, যারা আমাকে ফলো করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওগুলি দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখেন না তাদেরকে আর কি বলবো, কারণ আমার কথাগুলি হয়তো তাদের পছন্দ হয় না, তারা ওই কীর্তনীয়দের কথাগুলি পছন্দ করে, তাই তারা আমাকে দেখা ছেড়ে দিয়েছে। ভাই দেখুন, আপনাদের ইচ্ছা, আমার ভিডিও বানানোর ইচ্ছা আছে তাই আমি ভিডিও বানাই, ইউটিউব চ্যানেল আমি তৈরি করেছি, আমার ভিডিও আমাকে আপলোড করতেই হবে। হ্যাঁ, তো অতএব আপনি দেখবেন না দেখবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আমি হাত জোড় করে অনুরোধ করব যে ভিডিওগুলি আপনারা দেখবেন, তাতে আপনাদের অনেকটা কাজে লাগবে। কারণ যে তত্ত্বগুলি হয়তো আপনারা জানেন না, সে তত্ত্বগুলি আমার মাধ্যম দিয়ে আপনারা জানতে পারবেন। কারণ আমি যেটুকু বলি এটা জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের শিক্ষা থেকে বলি। তত্ত্বদর্শী গুরু ভাই সাধারণ গুরু নয়, তত্ত্বদর্শী গুরু তাকে বলা হয় যে সর্বশাস্ত্রের জ্ঞাতা, তাকে তত্ত্বদর্শী গুরু বলা হয়। আপনারা অনেকে আজ পর্যন্ত তত্ত্বদর্শী শব্দটার অর্থ জানেন না। তত্ত্বদর্শী গুরু কাকে বলে, তত্ত্বদর্শী গুরুর ভূমিকা কি, তত্ত্বদর্শী গুরু কি কি আপনাকে দিতে পারে, এই সম্বন্ধে জানতে গেলে আপনাকে তত্ত্বদর্শী গুরু শরণ নিতে হবে। তা আমি সেই তত্ত্বদর্শী গুরুর শিষ্য, আমি তার কাছ থেকে যে শিক্ষাগুলো অর্জন করেছি সেই শিক্ষাগুলো আপনাদের সামনে আমি বলার চেষ্টা করি মাত্র। আমার গুরু জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজ, তারপরে আগে একজন গুরু ছিলেন, তিনি হচ্ছেন ভুবনেশ্বর গোস্বামী, তিনি বৈষ্ণব গুরু। এছাড়াও আমার দীক্ষা গুরু ছিলেন তরণী দাস, তিনি অধিকারী ছিলেন। হ্যাঁ, এদের কাছ থেকে আমি যে জ্ঞানটুকু পেয়েছি সেইটুকু আপনাদের সামনে আমি বলি। এছাড়া আমার নিজস্ব বলার কোনো শক্তি নেই বা আমি বলতেও চাই না। যাই হোক, আর ভিডিওটিকে আমি লম্বা করবো না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা মেসেজ আপনারা দেবেন। এই বলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।